মুসলিম শরীফের বর্ণনা দুটি কাজ কুফুরি একটা হলো তনান ফিন্না সব কারো গোষ্ঠী ধরে গালি দেয়া আরেকটা হলো আর নিয়াহা কেউ মারা গেলে বিলাপ করা চল্লিশ তিন দিনা করা এই দুটা হলো কুফুরি কি কুফুরি নিয়াহার ব্যাখ্যা দিয়েছেন নাসাই শরীফে সাহাবা কেরাম নেয়াহা বলতে আমরা বুঝতাম বিলাপ করে কাদা মরা মানুষের জন্য মৃত্যু দিবস দিবস খাওয়া তিন দিনা চল্লিশা যে কোনো উৎসবকে আমরা নিয়াহা ভাবতাম যেখানে খাওয়া হয় সেখানে খুশি না বেজার থাকে মানুষ কেউ কি কানতে কানতে খায় খায় কেউ খাওয়া মানে কি খুশি যা আপনার আব্বা মারা গেছে আপনি पूर्ति করেন কেমনে তোমার বাপ মারা গেছে তিন পদের খাওয়া দাওকারনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন বুখারীর হাদিস ইয়াযযিবুল মাইয়াতু বিমানিহি যকনি কেও মুর্তার জন্য খাবার আয়োজন করে সাথে সাথে মুর্তার কবরে আযাব শুরু হয় বিয়ে করছেন খুশির খবর এই জন্য ইস্তাম বলে অলিমা খাওয়া সবাই সন্তান হয়েছে খুশির খবর বলে আকিকা খাওয়াও সবাই ঠিক না ভাই ঠিক ছেলে মেয়ে পাশ করছে রেজাল্ট ভালো হয়েছে আপনি সবাই মিষ্টি খাওয়ান এই না আমরা করি আপনার বাবা আপনার মা আপনার প্রিয়জন মারা গেছে এ অবস্থায় আপনি সবাইকে গুরুজব করে খাওয়াইতেছেন তার মানে আপনি অনেক খুশি যে বুড়া মরে গেছে এখন সম্পত্তির ভাগ পাইতেছি খুশির খবর এবার সবারই খাওয়াই বিষয়টা সেরকম হয়ে গেল না কি বলেন আমার বাবা মা মারা গেছে এটা তো কোনো খুশির বিষয় না তো আমি কেন খাওয়াবো মানুষকে মানুষ মানুষকে খাওয়ায় তো খুশি হলে ইসলাম কখনো বলে না আপনার বাবা মা বা প্রিয়জন মারা গেলে আপনি মানুষকে খাওয়ান করোনা দীর্ষের কোথাও এরকম নির্দেশ নেই বরং উল্টাটা আছে উল্টাটা কি নবী আলী ইসর্তালাম বলেছেন কেউ মারা গেছেন তার জন্য তোমরা খাবার তৈরি করে পাঠাও যে লোক মারা গেছে তার পরিবারের লোকদের জন্য খাবার তৈরি করে পাঠাও কারণ তাদের মন খারাপ ঠিক না ঠিক এখন আমাদের দেশে খাবার পাঠায় ঠিকই কেউ মরলে তার বাসায় আশপাশের লোকেরা খানা পাঠায় কিন্তু দুই চার বেলা পাঠায়া এরপরে একসাথে সুদে আসলে গুরু সহ উঠুল করে খাওয়ায় পাঁচ দশ দশ জনে খায় পাঁচশো মানুষ মিলে দুইশো মানুষ মিলে ঠিক না ঠিক এগুলো জায়েজ না এগুলো বিদার আপনার বাবা মা মারা গেছে গ্রামে মানুষকে ডাইকে খাওয়াবেন না যদি মা বাবার জন্য কিছু করতে চান সবচেয়ে বড় করণীয় হলো আল্লাহর কাছে চোখের পানি ফেলে দোয়া করেন তাদের জন্য মাপ চান আর তাদের পক্ষ থেকে যদি দান সাদকা করতে চান জায়েজ আছে এক সাহাবী এসে বলছেন ইয়া রাসূলুল্লাহ আমার মা মারা গেছেন একটা কুয়া আছে এটা দান করতে চাই তিনি বলছেন করেন আরেকজন এসে বলছেন ইয়া রাসূলুল্লাহ আমি হজ করতে চাই তিনি বলছেন করেন করো অতএব মা বাবার পক্ষ থেকে উমরা করা যায় হজ করা যায় দানও করা যায় কিন্তু গরু জবা করে খাওয়াইতে হবে নির্দিষ্ট দিনক্ষণ ঠিক করে এটা ইসলামে কোথাও বলা হয় নাই মৃত ব্যক্তির পক্ষ থেকে যেটা করা হয় ওটা সাদকা ওটা কি বলেন না কেন সাদকার মাল খাওয়া জায়েজ আছে ইতিম মিসকিন অসহায় যারা তাদের জন্য যে দাওয়াত দিলে দশ হাজার মানুষকে খাওয়াবে কার পক্ষ থেকে

আমি কি নেব না আর গরম দেব আপনি আমার সাত কাকা হবেন বরপতি ভাইকে দিলে মনে ওইটাই বলবে যে আমি সাতকে খাওয়ার মানুষ না অথচ ওই তিন হাজার টাকা দিয়ে যদি বাজার করে আমাদের দুজনকে দাওয়াত দেয় পাঁচ জামা খুলে খাবে না জিনিস তো একই আগে টাকা দিচ্ছিল এখন খাবার দিচ্ছে খাওয়া দাওয়া ভালো কাজ তবে আমাদের দেশে যে মাইনেতে খাবার খাওয়ানো হয় এটা ম্যাক্সিমাম হারাম নাজায়েত পদ্ধতিতে হয় ঠিক 100 এর মধ্যে 99% নাজায়েত পদ্ধতিতে হয় একটা জায়েজ পদ্ধতিতে গরিবকে খাওয়ানো মাইনেতে খাওয়াতে হলো গরীবের মিসকিনের খাবার কিন্তু তিনটা গরু জবা করে খাবার দেয়া হলো একটা পেন্ডেলের ভিতরে খাবার হচ্ছে দেখবেন দামি দামি পেন শার্ট প্যান্ট টাই পড়া সব মিসকিনেরা খাচ্ছে আর গরীব মিসকিনগুলি বাইরে বাইরে ঘুরতেছে এই দামি পয়সাওয়ালা মিসকিনদের খাওয়া শেষ হলে যদি উচ্ছिष्ट অথবা অবশিষ্ট এইটা যদি जूটা অথবা অতিরিক্ত যদি কিছু থাকে ঐ মিসকিনদের লাগে তোর এখনাই ঠিক অথচ এই খাবারটা 100% কাদের খাবার মিসকিন খাবার পুরো মাঝে মাঝে বন্ধু বা আত্মীয় স্বজন দাওয়াত দিলে চল আজকে তোর ভাবি কি দাউন একটা সস চুরি এই আজকে একটু ভর্তা হয়েছে কি না টেস্ট দোস্ত সব জোর করে নিয়ে যাবেন খাওয়াবেন আপনার পাশের লোকটা নিয়ে যাবেন একসাথে চাকরি করেন ওরকম একটা লোকের খাওয়াবেন পাশাপাশি দোকান আছে তারে খাওয়াবেন প্রতিবেশী আছে তারে খাওয়াবেন খারাপ কাজ না ভালো কাজ শুধু মরার খাবার কারে খাওয়াবেন বলেন শুধু মরার খাবার কারে খাওয়াবেন

এ সমাজে ব্যাপক ভাবে প্রচলিত হয়েছে বিশেষ করে যারা অমুসলিম সমাজগুলোতে বাস করেন সংক্ষেপে এটার বিধান হলো এটা ইসলামের সম্পূর্ণ অবৈধ ও অনাকাঙ্ক্ষিত বিষয় ইসলাম আসলে জন্মের আনন্দ একবারই পড়ে সেটা হলো জন্মের পরে আকিকা জন্ম বিষয়ের আনন্দ আর মৃত্যুর জন্য শোক একবারই করে সেটা হলো জন্মের সময় এই মৃত্যুর সময় জানাজা আদায় করা এবং পরবতি তিন দিন তিন দিন পর্যন্ত শোক পালন করা এরপরে এটা প্রতি বছর রিনিউ করা এটা ইসলামের দৃষ্টিতে অত্যন্ত আপত্তিকর বিষয় এবং এটা একটা অনেকটা বিবেক বিরুদ্ধ কথা যে আমি আমার শোককে কেন রিপিট করব কোন কোন সমাজে দাফন উপলক্ষে খাওয়া দাওয়ার অনুষ্ঠানের আয়োজন করা হয় এবং কোথাও কোথাও দেখা যায় মাইয়েতকে কবরে শোয়ানোর পর মিষ্টি বিতরণ করা হয় বাপ মরে গেলে খাওয়াবি না আরে আমার বাপ মরে গেলে কি আমি খুশি হই খাওয়াবো আমার ছেলে বিয়েতে খাওয়াবো খেয়ে যেও বাপ মানে খাওয়াবো খেয়ে এটা একটা বর্বর প্রথা একদিকে শরিয়াতে বেদাত কারণ রসুলসলাম সাহাবিদের আপন মারা গেছেন না তারা সদাকে জারিয়া করতেন প্রথম কথা মৃত্যুর তিন দিনের ভিতরে যাদের বাড়িতে মারা যায় তাদের রান্না করাই না যে পাড়াপড়শিরা খাওয়াবে আর আমরা উল্টো তাদের বাড়ি খাই দুই নম্বর হলো যে মরা উপলক্ষ্যে খানা খাওয়ালে মাইয়ের সব পাবে সাহাবিরা তবে এটা করেননি বলেননি রসুল্লাহ সাল্লাম বলেছেন সাদাকায় জারিয়া করতে যে আপনি দুই লক্ষ টাকা এক লক্ষ টাকা খরচ করে খাওয়ালেন প্রথমত নবীর তরিকার খেলাফ সব হবে না আপনি কি প্রতি বছর এক লাখ টাকার খানা করতে পারবেন নাকি পারবেন না না পারবেন যদি আপনি ওই এক লাখ টাকা মসজিদ বানাতেন মাদ্রাসা বানাতেন সদাকে তাহলে আপনার বাবা মা কেয়াবৎ প্রতিদিন এই টাকার সবটা পেতে থাকতো ভাইরা আমরা ভুল বুঝি এই খানা সামাজিকতা এর ভিতরে সব তো নেই গুণা হবে আপনারা সদাকে জারিয়া করবেন কিছু না পারলে এতিমখানায় গরু দিয়ে দেবেন ছাগল দিয়ে দেবেন সদাকার নিয়েতে এটা সব যেন আব্বা আম্মা পায় মৃত ব্যক্তিকে কেন্দ্র করে কোনো জিয়াফত করা মেলাত করা কোনো কুল কুলখানি এগুলি সবই টোটাল নিয়ে হাতের অন্তর্ভুক্ত ইবনু মাজার মধ্যে জাবির ইবনা আবদুল্লাহ বলছেন যে কুন্না নাউদ্দুল ইজতেমা আইলা আহলিল মাইয়িত ওয়া সানআতাত তুআমি মিনান নিয়াহ আমরা মৃত ব্যক্তির পরিবারের ওখানে কয়েকজন মিলে জড়ো হওয়া, যে কোনো কাজ করা, জ্বর হয়ে কোনো জীবাদূতে ভরে কোয়ারেন্টাইন করতে হয়। মৃত্যু পরবর্তী হোক ইবন মারতো উপলক্ষে হোক। এগুলো করা, সেখানে কোনো খাবার দাবার আয়োজন করাকে নিয়াহত মনে করতাম। আর নিয়াহত কি জিনিস মানে শোক অনুষ্ঠান, ক্রন্দন অনুষ্ঠান, এই জাতীয় খাওয়ানো, খাওয়ানোর অনুষ্ঠান এগুলো করলে কি হয়? সহি বুখারীর জানাজা পর্বের একটা হাদিস রয়েছে আল মাইয়িত ইউআযাবু বিমা নিহা আলাইহি। মায়ের জন্য এই জাতীয় কোনো অনুষ্ঠান করলে তার আযাব হবে। তাইলে আমরা মৃত্যুবাসীকে

আপনি মাইয়েতের রোহের মাখ ফেরাতের জন্য খাওয়ালে মৃত ব্যক্তির গুণ আল্লাহ মাফ করবে সেটা ঠিক আছে কিন্তু খাওয়াবেন মিসকিনদেরকে ইয়াতিমদেরকে তারা বেশি হকদার এখন দেখা যায় চল্লিশ সাথে মিসকিনদের জায়গা কম এলাকার পয়সাওয়ালা লোকেরা এসে লাইনে বসে থাকে আমি দেখেছি যেটা কিন্তু দরকার ছিল আমার আব্বা মারা গেছে এই আমি একটা গরু দিয়ে দিলাম ওরা সারা বছর খেতে পায় না ওরা খাবে খেয়ে আমার আব্বার জন্য দোয়া করবে ঠিক না আর সবচেয়ে বেশি দোয়াটা কবুল হবে আপনার আপনার আব্বার জন্য ইমৃত ব্যক্তি মৃত্যুর পরে সে অসহায়ের মতো থাকে এবং জীবিত ব্যক্তিরা তার জন্য কি করছে সেই বিষয়গুলোর দিকে তার একটা অভির অধীর আগ্রহ থাকে এই বিষয়গুলো বিভিন্ন হাদিসের দ্বারা প্রমাণিত হয় তবে এ সকল ক্ষেত্রে সমাজে প্রচলিত যে সকল কুসংস্কারগুলো রয়েছে সেগুলো অবশ্যই পরিত্যাজ্য যেমন কুসংস্কার হলো দিন তারিখ নির্ধারণ করে তার জন্য কোনো অনুষ্ঠান করা তিন দিনের দিন চার দিনের দিন অথবা চল্লিশ দিনের দিন ইত্যাদি বিভিন্ন নামে বেনামে যেই সকল অনুষ্ঠানগুলি সমাজের মধ্যে করা হয় এগুলি সবই বেদাত হ্যাঁ মৃত ব্যক্তির জন্য যেটুকু করা যায় সেটা হলো যে যে কোনো জীবিত ব্যক্তি মৃত ব্যক্তির রুহে সবাব পৌঁছানোর জন্য ঈসা আলাহ সবাবের উদ্দেশ্যে কোনো নেক আমল করবে এবং নেক আমল করে এই নেক আমল তার ইস্তার রুহের উপর তার আমল নামায় পৌঁছে দেওয়ার উদ্দেশ্য যদি নেক আমল করে তাহলে আল্লাহ পাক রব্বুল আলমিন জীবিত ব্যক্তির আমলের স্বভাব মৃত ব্যক্তির আমল নামে পৌঁছে দিবেন এতটুকুই শুধু প্রমাণিত হাজার সাদ ওবাদ আল্লাহ ওনার আম্মা যখন মারা গেলেন তখন তিনি বললেন ইয়ারসুল্লাহ আমার মা মারা গেছেন আমি অনুপস্থিত ছিলাম এখন আমি যদি আমার মায়ের পক্ষ থেকে কোনো কিছু সাদাকা করি তাহলে সেটি কি আমার মায়ের কোনো উপকারে আসবে নবীজি বললেন হা উপকারে আসবে তখন হাজ ওবাদ সাহমেদ আদি আনহু বললেন ইয়া রাসুল্লাহ আপনি সাক্ষী থাকুন যে আমি আমার মেখলাফ অমুক বাগানটি আমি আমার মায়ের পক্ষ থেকে সাদাকা করে দিলাম কাজেই এভাবে নিজের মায়ের পক্ষ থেকে সাদাকা করে দেওয়া এবং তার পক্ষ থেকে কোনো নেক আমল করে দিলে সেটার স্বভাব পাবে মুসলিম শরীফের মধ্যে হয়েছে প্রিয় দর্শকের থেকে বোঝা যায় যে মৃত ব্যক্তিদের জন্য যে কোনো নেক আমল করলে সেটি মৃত ব্যক্তিদের উপকারে আসবে যে নেক আমল করা চাই বেদাত এটি কোনো নেক আমল নয় নিজেদের পক্ষ থেকে মন করা কোনো রূপ যেটি শরীয়তের মধ্যে যার বিধিবদ্ধতা নেই এমন কোনো জিনিস নিজেদের পক্ষ থেকে বিধিবদ্ধ করে নেয়া